নমস্কার, ক্যান্ডিডলি ইয়োর্সের আর একটা সম্পূর্ণ নতুন অধ্যায়ে আপনাদের সকলকে স্বাগত। আপনি যদি ঠিক এই মুহূর্তে বাইরের কোনো জায়গা থেকে কলকাতায় এসে থাকেন, তাহলে আর কলকাতা সম্বন্ধে যে ধারণাটা ভীষণভাবে একটা প্রচার করা হয় বা ছড়ানো ছড়ানো হয়, সেই ধরনের ধারণা নিয়ে এসে থাকেন, তাহলে এই মুহূর্তে আপনার সেই ধারণাটা ভেঙে যেতে বাধ্য। আর হ্যাঁ, কালকের এই যে জলোচ্ছ্বাস, সেই জল জমা, তাকে কেন্দ্র করেও যে পরিস্থিতি সৃষ্টি হয়েছিল সেগুলো সত্ত্বেও বলছি, কারণ জল জমেছিল এটা যেমন সত্যি, তেমনি জল কত তাড়াতাড়ি ম্যাজিকের মতো প্রায় অধিকাংশ এলাকা থেকে বেরিয়ে গেছে সেটাও ইকুয়ালি সত্যি। এবং জনজীবন আবার স্বাভাবিক হয়েছে, ছন্দে ফিরেছে, এটাও সত্যি। কিন্তু এইটার জন্য আমি বলছি না, আমি যেটা বলছি এই মুহূর্তে যদি আপনি কলকাতায় আসেন, এসে পৌঁছন বহরে বাইরে থেকে, তাহলে আপনার ধারণাটা ভাঙতে বাধ্য। কারণ ওই যে কলকাতায় কিছু হয় না, কলকাতা যেন প্রায় একটা মুমূর্ষু শহর, এই যে ধারণাটা, আর এই মুহূর্তের কলকাতার যে ছবিটা আপনি পাবেন সেটা কিন্তু একেবারে পুরোপুরি আলাদা, বলা যেতে পারে একেবারে আকাশ পাতাল তফাৎ। কারণ আপনি দেখবেন যে এই মুহূর্তে কলকাতাটা একেবারে একটা অত্যন্ত প্রাণবন্ত শহর, চতুর্দিকে সেই স্পন্দনটা, প্রাণস্পন্দনটা আপনি পাবেন। কারণ ওই যে বিজ্ঞাপনে মুখ ঢেকে যায় শহরের, সেটা যেমন সত্যি, কোনো কোনো জায়গায় বিজ্ঞাপন তো সেইভাবে আছে, মানে ভীষণভাবেই আছে, দেয়ালের প্রায় কোনো এক ইঞ্চি জমিও ছাড়া হয়নি। এবং এত যে একটা বিজ্ঞাপন তার মধ্যে শহরে ঢুকে আপনার মনেই হতে পারে তাহলে শহরের ব্যবসাটা বেশ জমজমাট। এবং যে ধারণাটা চলে যে অর্থনীতি ব্যবসা বলতে শহরে কিছু নেই, সেটা কিন্তু একেবারে ধাক্কা খেতে বাধ্য। আপনি বলতে পারেন বিজ্ঞাপন তো প্রোডাক্টের, কিন্তু মনে রাখতে হবে প্রোডাক্টটা তখনই বিজ্ঞাপন করে যখন সেখানে বাজার থাকে, ভোগ্যপণ্যের বাজার থাকে এবং পারচেজিং পাওয়ারটা, সেটা কেনার ক্রয় ক্ষমতাটা থাকে। একটু অর্থনীতির পরিভাষাতেই বলছি, অর্থাৎ বাজার আছে বলেই, ক্রয় ক্ষমতা বা পারচেজিং পাওয়ার আছে বলেই এই যে বিজ্ঞাপনের রমরমা এবং এই পুজো উৎসব, এটাকে কেন্দ্র করে যে একটা পজিটিভ বাতাবরণ, যে একটা ইতিবাচক চতুর্দিকে একটা মহল যাকে বলা হয়, সেইটাকে কাজে লাগানোর চেষ্টা করছেন বিভিন্ন পণ্য উৎপাদনকারী সংস্থারা। অর্থাৎ ম্যানুফ্যাকচারিং ক্ষেত্র তৈরি হোক বা না হোক, বাজারটা যে আছে এই সত্যিটা কিন্তু অস্বীকার করার উপায় নেই। এবং শুধু বাজার নেই, ক্রয় ক্ষমতা আছে, বাজার থেকে সেই দ্রব্য বা পরিষেবা কেনার মতো ক্ষমতাও আছে। তাই আজকে এই রমরমাটা। এই পুজোর নিয়ে নানান রকম কথা হয়, আমাদের মুখ্যমন্ত্রীর নামও ওঠে, এই যে পুজোকে উৎসাহ দেয়া। যদিও এখানে একটা মজার ব্যাপার হচ্ছে, কেউ কেউ আবার যারা বলেন যে মমতা পুজোয় ক্লাবকে অনুদান দিচ্ছেন, মমতা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তারাই আবার বলেন তিনি নাকি পুজোর বিরোধী। এখানে একটা স্ববিরোধের জায়গা আছে, কিন্তু সেই রাজনৈতিক কুচকাটালি বা আলোচনার মধ্যে আজকে ঢুকবো না। আজকে পিওরলি একটা অর্থনৈতিক জায়গা থেকে আমরা একটু বোঝার চেষ্টা করব, মানে একেবারে করে গিয়ে, যাকে বলা হয় মূলে গিয়ে যে কোনো আলোচনার যে বিষয়টা কি, এবং বিষয়টা যদি আমরা দেখি যে পুজোর অর্থনীতি, পুজো মানে শুধু দুর্গা পুজো বলছি না, উৎসব মেলা একে কেন্দ্র করে যে একটা বিরাট অর্থনৈতিক কর্মকাণ্ড বলা যেতে পারে বা একটা সাইকেল, এইটা কিন্তু অস্বীকার করার উপায় নেই, কারণ অর্থশাস্ত্রে এটা স্বীকৃত। কেন স্বীকৃত সেটা আমি একটু সহজভাবে সকলের জন্য বোঝানোর চেষ্টা করি। যে ধরুন এই যে মেলা বলুন, উৎসব বলুন, পূজা বলুন, এটা হয়তো একটা স্থানীয় কালচার, সংস্কৃতি, রিচুয়াল, কিন্তু এইটাকে কেন্দ্র করে যে পরিবেশ পরিমণ্ডল তৈরি হয়, এক তো হচ্ছে ধরুন পর্যটনের একটা বিরাট দিক আছে। সেই পর্যটন কিন্তু এখন গ্লোবালি একটা স্বীকৃত অর্থনীতির স্তম্ভ বা বাণিজ্যের শিল্পের ক্ষেত্রে, ইন্ডাস্ট্রির ক্ষেত্রে একটা ওয়ান অফ the pillars বলে, স্ট্রংগেস্ট পিলার্স হিসেবে ধরা হয়। পর্যটন ব্যবসাটা এত বড়োভাবে বাড়ছে এবং এক জায়গায় নয়, গোটা বিশ্বেই। পর্যটনের বাড়ার একটা জায়গা তো রয়েছেই। মনে রাখতে হবে এটা যদিও মূলত উৎসব, মেলা, পুজো এগুলো একটা কমিউনিটি কেন্দ্রিক, কিন্তু এই কমিউনিটির মধ্যেই যেটা হয়, ওই যে পুজো আসছে পুজো আসছে যবে থেকে কেনাকাটা, দেওয়া থোয়া, এই যে ব্যাপারগুলো শুরু হয়, এই কেন্দ্র করে কিন্তু যারা আপনার বিক্রেতা, সেলার, তারা কিন্তু তাদের দিক থেকে তাদের ইনপুটসগুলো বাড়িয়ে দেন, কারণ এই সময় বিক্রিটা অনেক বেশি হবে এই অনুমান থেকে, এই আশা প্রত্যাশা থেকে তারা বাজার থেকে বেশি জিনিস সংগ্রহ করে, যার দোকান, যার হোলসেল, যার রিটেল, সবাই সেইভাবে অনেক বেশি ইনপুটে বিনিয়োগ করেন। ফলে যেটা হয়, আপনার পুরো অর্থনৈতিক যে সিস্টেমটা, ইকোনমিক সিস্টেম, তার মধ্যে কিন্তু অনেক বেশি সাপ্লাইটা বাড়ে, সরবরাহটা বাড়ে। অন্যদিকে ওই যে বিনিয়োগটা হচ্ছে তারও কিন্তু একটা প্রত্যক্ষ এবং পরোক্ষ ফল থাকে, যেটা অর্থনীতিতে বলা হয় supply creates its own demand.
এই যে সরবরাহটা বাড়ছে মানে কিন্তু সেই বাড়তি সরবরাহ বা ইনক্রিমেন্টাল সরবরাহটা তার জন্য একটা চাহিদাও তৈরি করে, এবং সেই চাহিদাটা যখন চাহিদা এবং যোগানের একটা আমরা বলি যে মিট করে একটা জায়গা অর্থনৈতিক সিস্টেমের মধ্যে, সেটা কিন্তু অর্থনীতির জন্য অত্যন্ত একটা ইতিবাচক ইঙ্গিত বলা যেতে পারে। অর্থাৎ প্রথমে আমরা দেখেছিলাম যে পূজা, মেলা, উৎসব বা অনুষ্ঠান এসবের যেমন একটা পর্যটনকে প্রমোট করা, বুস্ট করার দিক আছে, আর একটা হচ্ছে আমি দেখলাম যে সাপ্লাই সাইড অর্থাৎ সরবরাহকে বাড়ানো হচ্ছে। শুধু সরবরাহ মানে পণ্য বা পরিষেবার সরবরাহ নয়, মানি সাপ্লাই যেটা খুব গুরুত্বপূর্ণ বিষয় অর্থনীতির, সেই মানি সাপ্লাইটাও বাড়ছে। কারণ লোকে বেশি, যেটা আমি প্রথমে বলেছি, যারা বিক্রি করবে সেলার, তারা কিন্তু একটা তাদের যে আশা প্রত্যাশা অনুমান থেকে অনেক বেশি জিনিস ইনপুট ক্রয় করে রাখছে, মানি সাপ্লাইটা বেড়ে গেল বাজারে, এবং সকলেরই আপনি বোনাস বলুন, এখান থেকে জোগাড় বলুন, সব কিছু মিলে একটা অর্থের যে সংস্থান এবং সরবরাহ সেটা বাড়ছে। এবং এটা শুধু বাড়া নয়, আপনি বলতে পারেন যে মানি সাপ্লাই বাড়াটা তো ডেফিনেটলি ঘুরে বা পরবর্তী পর্যায়ে বা পরবর্তী সময়ে গিয়ে যেটা দেখা যায় যে জিডিপির ওপর একটা প্রভাব তো ফেলেই, কিন্তু জিডিপিটাকে যদি আমরা একটা সামগ্রিক বিচারে দেখি তাহলে কিন্তু দেখতে পাবো যে তার মধ্যে যেমন একটা অর্থ সরবরাহ বা যোগানের দিক থাকে, সেই সঙ্গে থাকে velocity of circulation of money, যেটাকে বলা হয় মুদ্রার এই যে হাত বদল, অর্থাৎ সেম ইউনিট অফ মানি মুদ্রা সেটা কতবার একটা সময়ের মধ্যে হাত বদল করছে, এই যে velocity of circulation of money, frequency of circulation, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাপার। এবং আপনি ধরুন যদি এগুলো যেহেতু প্লাস প্লাস করে আছে, আপনার যদি মানি সাপ্লাই নাও বাড়ে, অন্যদিকে যদি আপনার velocity of circulation of money যেটাকে বলা হয় সেটা যদি বাড়ে, সেইটা কিন্তু মানি সাপ্লাই না বাড়াটাকে কম্পেনসেট করে দেয় এবং আখেরে তাতেও জিডিপিটা বাড়ে। এখানে কিন্তু আমরা দেখছি যেমন মানি সাপ্লাই বাড়ছে, একই সঙ্গে ভেলোসিটি অফ সার্কুলেশন অফ মানিটাও বাড়তে থাকছে। এবং এই যে বাড়ে, এই বাড়াটার ফলে অর্থাৎ লোকের হাতে বাড়তি পয়সা, ডিম্যান্ড বেশি, সাপ্লাই বেশি, কেনার সুযোগ আছে, পরিবেশ আছে, একটা পজিটিভ বাতাবরণ আছে, তার মধ্যে গিয়ে যে এই যে কেনাকাটা বলুন বা সব কিছুর মধ্যেই খরচাটা বাড়ে, এর থেকে যেটা হয় সেটা হচ্ছে ওই একই টাকা আপনি যদি আমার টাকা আমি একটা দিয়ে জিনিস কিনলাম, সে যে বাড়তি টাকাটা পেলো সেই বাড়তি টাকাটা দিয়ে সে আর একটা জিনিস কিনলো, সেই টাকাটা যার হাতে গেল সেও একটা কিছু কিনলো বা খাওয়া দাওয়া করলো, সব মিলিয়ে যেটা দেখা যায় ওই যে velocity of circulation of money সেইটা কিন্তু বাড়তে থাকছে। এইটা বাড়ার কিন্তু একটা ভীষণ পজিটিভ একটা প্রভাব পড়ছে অর্থনীতির উপর। অর্থাৎ পর্যটন, অর্থ সরবরাহ, মুদ্রার হাত বদল এবং সেই হাত বদল বা এই যে বারবার যে ফ্রিকোয়েন্সি, এই সবগুলো থেকে একটা প্রচণ্ড পজিটিভ প্রভাব পড়ছে অর্থনীতির ওপর এবং যেটা কিন্তু অর্থনীতিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করছে। তার কারণ এর ওভারঅল একটা যদি আপনি if you put it into perspective, তাহলে দেখতে পাবেন যে সব কিছু মিলে একটা অর্থনীতিতে চাঙ্গা হচ্ছে, যেটা কিন্তু নেক্সট টাইম পিরিয়ডে অর্থনীতিটাকে অনেকটা এগিয়ে রাখছে এবং আগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। যারা এগুলো হয়তো অনেক সময় এই গভীরে ঢোকেন না, শুধু ভাবেন যে একটা এত কিছু খরচার কী দরকার, কিন্তু খরচারও একটা পজিটিভ সাইড আছে। এই খরচাটা কিন্তু অর্থনীতিকে মজবুত করে। এই যে যত বেশি আপনার স্পেন্ড হচ্ছে তার কিন্তু একটা পজিটিভ ইম্প্যাক্ট পড়ে অন লোকাল ইকোনমি, এবং সেটা ঘুরে বা কয়েকটা স্টেজ, কয়েকটা ধাপ পরে গিয়ে দেখা যায় জাতীয় অর্থনীতির উপরও তার একটা পজিটিভ প্রভাব পড়ে। আমরা যা যেটা দেখতে পাচ্ছি যে এটাকে যদি আমরা পুজোর অর্থনীতি বা economics of puja, puja economy এরকম বলি, তার কিন্তু একটা যথেষ্ট এবং মনে রাখতে হবে এটা কিন্তু একটা সুদূর প্রসারী প্রভাব পড়ে যদি আমরা এই চেনটাকে চালু রাখতে পারি। পর্যটনের ওপর প্রভাব, মানি সাপ্লাইয়ের ওপর প্রভাব, ভেলোসিটি অফ সার্কুলেশন অফ মানির ওপর প্রভাব এবং ওভারঅল সেটা কীভাবে জিডিপিটাকে একটা পজিটিভ জায়গায় নিয়ে যাচ্ছে তার ওপর প্রভাব। অর্থাৎ কিছু কিছু জায়গায় আমরা বলি না good economics and good politics, যদি আমরা ধরে নিই যে পুজো অনুদান ক্লাবগুলোকে দেওয়া এবং নানানভাবে পুজোটাকে উৎসাহ প্রদান, সেটার মধ্যে একটা গুড পলিটিক্স আছে, কিন্তু গুড ইকোনমিক্সও যে আছে সেটাকে কিন্তু অস্বীকার করার উপায় নেই। যারা বলবেন যে পুরোটার মধ্যেই হয়তো একটা পাগলামিটা, আমি একটু পজিটিভ সেন্সেই বলছি, madness, but there is a method in that madness. মানে আমরা যদি সরকারি তরফ থেকে বা একেবারে মুখ্যমন্ত্রী ব্যক্তিগত স্তরে যে পুজো নিয়ে উৎসাহ দেন, উদ্দীপনা দেন, সেইটাকে বলি, অনেকে তার এত সংখ্যক পুজো উদ্বোধন নিয়েও কথা তোলেন, কিন্তু এই যে এত সংখ্যক তিন হাজার না সাড়ে তিন হাজার পুজো শুনলাম এবার উনি উদ্বোধন করবেন, তার মধ্যেও কিন্তু এই পুজোকে উৎসাহ যোগান, উদ্দীপনা যোগান। এবং আমি আখারে বলছি, খুব আপনি যদি দেখেন ভেতরে গিয়ে, তাহলে পুজোর এই অর্থনীতিটাকেও একটা চাঙ্গা করার একটা প্রয়াস রয়েছে। তো সেইটার মধ্যে there is definitely a method in her or in her government's madness. এটা শুধু ওইভাবে দেখলে হবে না, দেখতে হবে একটা সামগ্রিকভাবে। এই যে পুজোর অর্থনীতি শুধু এই সময়ের জন্য নয়, সামগ্রিকভাবে পরবর্তী সময়ের জন্য অর্থনীতিকে মজবুত করুক। এবং এই যে একটা দেখে যে একটা পারসেপশান তৈরি হয় যে একটা প্রাণবন্ত শহর, আলো ঝলমলে শহর, সেখানে এত বিজ্ঞাপন, তার মানে বাজারটা আছে। এতে বিভিন্ন সংস্থাগুলো আসতেও উৎসাহী বোধ করে যে বাজারটা আছে, অতএব এত কোম্পানি যদি আসে চলো আমরাও যাই। তো এই ওভারঅল সামগ্রিকটার বিচারে, তুল্যমূল্য বিচারে আমি বলছি, অর্থনীতিকে চাঙ্গা করার যে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দিক লুকিয়ে আছে, আমরা আশা করব এবং চাইব নিশ্চিতভাবে এই পুজো শুধু যেটা সমস্যাটা কেউ বলবেন শক্তির আরাধনা, কেউ বলবেন মাতৃপূজার আরাধনা, সবই থাকবে, মেলামেশা, গেট টুগেদার, এই যে এত লোক যাতায়াত করেন, পরিবার পরিজন ফিরে আসেন, সবাই মিলে এক হয়, খাওয়া দাওয়া, হইচই হুল্লোড়, সেটাও মাথায় রাখতে হবে। অনেকে বলবেন এর একটা অন্য সাইড, একটা অংশের হাতে এত কিছু আছে আর একটা অংশের হাতে কিছু নেই। এইটার মধ্যে আমরা যত একটা সমতা বা সাম্য আনতে পারি সেটা তো নিশ্চয়ই কাম্য, কিন্তু সেটা সামাজিক স্তরে, এবং তাতেও কিন্তু ঘুরে আরও অর্থনীতিটাই উন্নত হবে এবং অগ্রগতির পথে চাই যাবে। আমরা চাইব আমাদের পূজা হোক, উৎসব হোক, অনুষ্ঠান হোক, সবার মুখে হাসি আনুক। কারণ এই যে হ্যাপিনেস ইন্ডেক্সটা এখন কিন্তু যে কোনো অর্থনীতির ইয়ের ক্ষেত্রে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচ্য বিষয়। তো এই হ্যাপিনেসটা, এই খুশিটা, এই উল্লাসটা, এই আনন্দটা সর্বস্তরে ছড়িয়ে যাক এবং অর্থনীতিটাও আরও চাঙ্গা বা মজবুত হন। যারা সবসময় ওই একটা নেতিবাচক নেই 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 কিছু হচ্ছে না, তারা সেগুলো ভুলে একটা ইতির দিকগুলো দেখুক, ভালোর ভালো, মন্দের মন্দ, ঠিকের ঠিক, বেঠিকের বেঠিক, এইটাকে বলার একটা সৎসাহস আমাদের জন্য জন্মাক। এবং ওই বললাম সর্বশেষে অর্থনীতিটা মজবুত হোক, কারণ এটা একটা ডেভেলপমেন্ট প্রসেস, সেই অগ্রগতির পথে, উন্নয়নের পথে এই ধাপগুলো কিন্তু প্রত্যেকে তাদের অবদান রেখে যায়। আমরা চাইব সেই অবদানই এটা রাখুক এবং এটা শুধু একটা ইতিবাচক অবদান রেখেই আমরা পুরো ব্যাপারটাকে দেখি, যাতে আমাদের রাজ্যের অর্থনীতি এবং ঘুরে তাকে কেন্দ্র করে যেটা জাতীয় অর্থনীতি সবটাই আরও মজবুত বা চাঙ্গা হোক। নমস্কার, আপনারা দেখতে থাকুন HEADLINES kolkata এবং HEADLINES BUSINESS, যেটা আমাদের একেবারে সাম্প্রতিকতম সংযোজন, একেবারেই অর্থনীতি, বাণিজ্য, শিল্প, অর্থনীতি এইগুলো ফোকাস করা। এগুলোর মধ্যে আপনারা একেবারে দেখতে পাবেন যে ঝরঝরে বাংলায় তত্তরে অর্থনীতি কীভাবে আমরা এগোতে পারি এবং সবসময় ওই পিছিয়ে যাচ্ছি পারছি না বলে বসে থেকে লাভ নেই। আসুন আপনারাও দেখতে থাকুন HEADLINES BUSINESS এবং HEADLINES kolkata। Like করুন, সাবস্ক্রাইব করুন এবং আরও বেশি করে, যেরকম আমরা বললাম যে প্রত্যেকটার একটা শৃঙ্খল, উন্নয়ন শৃঙ্খল থাকে, আপনারা যত বেশি লোককে বলবেন, যত বেশি ছড়াবেন, তত আমরাও আরও উৎসাহিত হব, উজ্জীবিত হব এবং আমরাও এগিয়ে যেতে পারবো। আমরা সবাই মিলে আসুন এগিয়ে চলি।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar company jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.